আছি গাবতলী গরুর হাটে। ঈদের পর ধীরে ধীরে কিন্তু জমতে শুরু করেছে গাবতলীর হাট। ধীরে ধীরে বলতে এখন কিন্তু মোটামুটি বেশ ভালোই জমজমাট, বেশ অনেক গরু আছে, বেচাকিনিও চলতেছে। যার কারণে <laughs> ভাই বলতেছে কাস্টমার একটু কম আছে। কাস্টমার আসলে এই বৃষ্টি কাদার মধ্যে কাস্টমার সব জায়গায় কম। হ্যাঁ, মার খেয়ে মরে গেলেন। আচ্ছা, তো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব কেমন দামে এখন গরু বিক্রি হচ্ছে, কত টাকা মনে সার বিক্রি হচ্ছে, কত টাকা মনে দামুর গরু বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই খুব ভালো, যদিও আবহাওয়াটা একটু খারাপ, তারপর আল্লাহ পাক যেমন রাখে।
হুম, আবহাওয়াটা সারাদিনই খারাপ, এই অবস্থা।
আষাঢ় মাসে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক।
আচ্ছা, তো কি অবস্থা, গরু কয়টা আছে?
এই সাতটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা।
সাতটা আছে।
হ্যাঁ
আচ্ছা, এই সাতটাই কি ছিল নাকি দশটা আনছিলেন, তিনটা বিক্রি হইলো?
না দশটা আনছিলাম, তিনটে বেশি। হ্যাঁ
আচ্ছা, সাতটা আছে। আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করি একটু।
এই একটা দামুরের থেকেই বলি, একটা সুন্দর ধামুর গরু, একবার ফ্রেশ গোছালা দামুর গরু।
দামুরের থেকেই শুরু করব। আচ্ছা আচ্ছা, দামুর থেকেই শুরু করি। আচ্ছা, একদম ফ্রেশ, বাহ। আচ্ছা,
এ খালি গোস কুবাইবো, খালি গোসই পাইব।
খালি গোস হবে না?
হ্যাঁ সেই গোস।
আচ্ছা, এই যেরকম চাইপা চিপা কি কি জানি দেখে, আমরা তো অত বুঝি না, যাই হোক।
এই যে এই যে পোট, খুব শক্ত পোট দেখেন না?
এই মোটা সোটা একটু পট আছে, চামড়াটাও পাতলা আছে মোটামুটি।
হ্যাঁ মোটা আছে। হ্যাঁ
একটু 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 বোঝা শুরু করছে আর কি দর্শক, আমরা তো আর ওনাদের মতো বুঝতে পারবো না, এত অভিজ্ঞ না।
হ্যাঁ একবার এই যে চামড়া একবারে পাতলা, এই গোস আলা গরু তো না।
যাই হোক, আপনাদেরকে এই ধারণাগুলি দেওয়ার চেষ্টা করি আমরা ওনাদের কাছ থেকে। যাই হোক, এটা কেমন ওজন হবে ভাই?
এটা আপনার গোস আছে লোকা একশো দশ কেজি।
একশো দশ কেজি।
হ্যাঁ
আচ্ছা, একটু বেশি কম হবে হয়তো নাকি?
ওই পাঁচ কেজি কম বেশি এই।
পাঁচ কেজি কম বেশি হবে। যাচ্ছে দাঁতে নাই।
না দাঁতে নেই, দাঁতে।
কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন এটার?
এটা দাম কইতেছে এলাকা পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার,
বাহাত্তর পঁচাত্তর দাম বলছে।
বাহাত্তর পঁচাত্তর দাম বলছে।
হ্যাঁ
তাহলে আপনি কি আরো বেশি চান নাকি?
আমি কোয়া দিছি দুই কমা আশি, আটাত্তর হাজার দাম কোয়া দিছি।
আটাত্তর হাজার,
ছয় হাজার হলে বেশি এলাম।
মানে ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবেন, এরকম টার্গেট।
হ্যাঁ
তো এই যে এখন একটু জানি, এগুলো তো মাংসের গরুই, যারা মাংসে মানে ব্যবসায়ী তারাই নিবে।
মাংসের গরু, মাংসের কষা ব্যবসায়িক, মাংস ব্যবসায়িক তারাই নেব।
তো তারা তো একটা হিসাব নিকাশ করে যে মন কেমন পড়তেছে, এরকম হিসাব নিকাশ করে
ওহান মন পড়তেছে হলো আপনার সাতাশ হাজার টাকা মন।
এই দামুর যেগুলি।
হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ এই অবস্থা।
তো দামুর যদি এরকম পড়ে গরুর সাইজ বা রং হিসাব করে, আচ্ছা তাহলে ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ছোটোখাটো একটা সুন্দর ভুট্টির মতো দেখতে দেখাই যাচ্ছে,
আর এই যে একটা ভুট্টি গরু আছে, এই যে দেশি গরু, ভুট্টি না দেশি গরু।
এটা ভুট্টি না, দেশির মধ্যে একটু ছোট আর কি। হ্যাঁ, দেশি সুন্দর গরু।
হ্যাঁ দেশি গরু, সুন্দর গরু, খুব গোশালা গরু, ফ্রেশ ফ্রেশ একবার।
আর ওরে বাপরে বাপ, এ তো একবারে তেল তেল করতেছে। হ্যাঁ, আচ্ছা, কেমন ওজন হবে এটার?
এটা আপনার দুই মন পাটনি পাঁচ কেজি পারবো।
দুই মন পাকনি পাঁচ কেজি বাড়বে। দুই মন মানে কিন্তু আশি কেজি, তারও পাঁচ কেজি যদি বাড়ে তাহলে পঁচাশি কেজি।
হ্যাঁ পঁচাশি কেজি। হ্যাঁ পঁচাশি কেজি।
হ্যাঁ, গরুর সাইজ কিন্তু ছোটোখাটোই আছে, এ তো পঁচাশি কেজি হবে না মনে হয়।
হ্যাঁ না পঁচাশি কেজি আছে।
হ্যাঁ,
গোশালা গরু না দেন না, এ তো খাটা গরুতে গোছে আইগা মনে করেন গোশালা গরু।
আচ্ছা, এই গরুর গোছ অবশ্য খুব স্বাদের হয়। কেমন দাম চান?
এটা দাম কয়া দিছি হলো গা আটষট্টি হাজার।
আটষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি দাম দিছে, চৌষট্টি চৌষট্টি পঁয়ষট্টি দাম দিছে।
পঁয়ষট্টির দাম দিছে, চৌষট্টি পঁয়ষট্টি দাম দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আটষট্টি হলেই ছাড়বেন না আরো কম হলে ছাড়বেন?
না ওই ছয় হাজার হলেই হয়েছিলাম, ছেষট্টি হলেই হয়েছিল।
ছেষট্টি হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
হয়তো জানাশোনার মধ্যে কেউ পঁয়ষট্টি দিলেও দেওয়া দেওয়া যাবে নাকি?
হ্যাঁ এটাই
আচ্ছা,
দেখি বাজারের অবস্থা, দেখি বাজারের কাস্টমার নাই তো, বেচা কেনা খুবই খারাপ, কাস্টমার নাই। ঈদ ভাঙা বাজার তো, কাস্টমার এখনো বেচা কেনা গোস কম চলছে, কষারি খালি কয় গোস কম চলতেছে, কিন্তু এখন গরু কাটলি পরে লাভ হইব, কিন্তু গোস তো কম চলতেছে, বিকতেছে কম।
বিকতেছে কম আসলে। ওই আস্তে আস্তে ফ্রিজ খালি হইতেছে, আস্তে আস্তে বাড়বে, ওনাদেরও বেচা বিক্রি বাড়লে আপনাদেরও বেচা কিনি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে লাল সুন্দর গরু, হ্যাঁ, এটা কেমন দাম?
লাল সুন্দর এটা। হ্যাঁ এটা দাম চাইছি এক লাখ দুই হাজার, দাম করেছে পঁচানব্বই তিরানব্বই নব্বইও কয়। এই
আচ্ছা, কেমন টার্গেট আছে ছাড়ার?
আপনি তিন মন আছে,
তিন মন।
তিন মনের পাঁচ কেজি পারবো,
কেমন হলে ছাড়ার চিন্তা আপনার?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে হয়েছিল।
পঁচানব্বই ছিয়ানব্বই।
হ্যাঁ
কি দুই দাঁত নাকি দাঁতে নাই?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম
আচ্ছা ঠিক আছে। এগুলো তো আপনার এই কেউ যদি অনুষ্ঠানের জন্য নিতে চায়, আকিকা বিয়ের টিয়ের অনুষ্ঠান, ওগুলো তারাও তো নিতে পারে না?
হ্যাঁ অনুষ্ঠানে, হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠানে চলবো, সব কষাই রেট লিব।
আচ্ছা, এরপরে চলে আসি একটু বড় সড়ো আরেকটা দেখতে পাচ্ছি,
এটা দাম চাইছি এক লাখ দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ এক লাখ দুই হাজার দাম দিছে, তিন হাজার দিছে। এই
আচ্ছা, কেমন ওজন হবে মাংসের দিক থেকে যদি?
এটা আপনার সাড়ে তিন মনের পাঁচ কেজি কম আছে।
সাড়ে তিন মণ থেকে পাঁচ কেজি কম।
হ্যাঁ
আচ্ছা, পাকনি তো ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ পাকনি ঠিকঠাক আছে।
আবার বাড়ায় টাড়ায় করেন না কিন্তু।
না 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 এ গোশালা গরু না।
হ্যাঁ, ও চামড়া একেবারে পাতলা দেখা যায়, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো গরু।
তাহলে কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা?
চার পাঁচ হাজার হলে বেশি লাগবে।
এক চার পাঁচ।
হ্যাঁ
এক চার পাঁচ হলে বিক্রি করবেন।
এগুলো ঈদের ভিতর বিক্রি হয়েছে লাগা বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে যদি এই যে কালোটা জানতে চাই, এটা কি? এটা কি কি ক্রস গরু?
এটা করস গরু। হুম
আচ্ছা, এটার দাম বলেন দেখি একটু শুনি।
এটা অস্ট্রেলিয়া করস, এটা দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাওয়া দাম, বিক্রি
হ্যাঁ বিক্রি ছিয়াশি সাতাশি হলে বেশি হলো।
ছিয়াশি সাতাশি হইলে বিক্রি করবেন।
আচ্ছা, ধরেন যারা মাংসের গরু কিনতে আসে আপনাদের কাছে, তারা তো রেগুলারই আসে, ওনারা তো চিনেই, আপনাদের দেখলেই চিনে কার গরু দেখাইতেছে, অমুক ভাইয়ের কাছে যাইতে হবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
যারা ধরেন চিনে না, অনেকেই হয়তো আসে গাবতলী হাটে যে অনুষ্ঠানের জন্য যে গরু নিতে চায়, সেই ক্ষেত্রে
হ্যাঁ আসলে পরে আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তাদের সাথে অন্যরকম আরো আরও কষাই সাথে পাঁচশো এক হাজার কমে হলেও বিক্রি করায় লাভ আছে। এখানে কাজ লাভ আছে, কারণ টাকাটা নগদ।
আচ্ছা, কারণ
কষাই আবার একদিন দুই দিন বাহি লিয়ে দেয়, পরে দেয়, দেখা যায় যে আর এর কাছে এক হাজার যদি কমেও বেশি, ওই টাকাটা দিয়ে আবার আর মোকাম করবে পারবো।
আচ্ছা হ্যাঁ, এটা একটা ভালো কথা, এটার একটা হিসাব নিকাশ আছে আসলে, টাকা নগদ পাইলে একটু কমেও দেয়া যায়।
ওই
ঠিক আছে, তো আপনার এই যে ডগা বা আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা।
আব্দুল সাত্তার ভাই, একদম শেষ শেষ ডগা নাকি দ্বিতীয় ডগার একদম শেষের দিকে আপনি নাকি?
হ্যাঁ, শেষ টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটাও কি আপনার?
ওটাও ওটাও হ্যাঁ, না ওই এক আরেকটা আছে।
হ্যাঁ, এটাও আপনার, এটাই তো শেষ মনে হয় না? ওই আরও একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো ওই ক্রস ফিজিয়ান, এটা একটু লম্বা বেশি আছে।
ওটাও খরচ।
কেমন ওজন হবে এটা মাংসের দিক থেকে যদি জানতে চাই?
হ্যাঁ, এরা মাংস আছে আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হ্যাঁ, দাম এটা দাম চাইছি পনেরো, সাত আট হাজার হলে বেশি লাভ।
আচ্ছা, এটার দাম কেমন চান? এক পনেরো চাওয়া, সাত আট হাজার।
হ্যাঁ,
তাহলে সাত আট হাজার হলে যদি বিক্রি করেন, ধরেন সাতই ধরলাম, এটা তাহলে কেমন মনে হিসাব মানে মন পড়তেছে তাহলে?
আপনি সাড়ে তিন মণ গোছের দামে আপনার টমসামরা দশ হাজার বিক্রি,
গরুটা এদিকে চাপলে দেখানো যেতে ভালো করে, এদিকে চাপ বাবা, এদিকে চাপ, এই হ্যাঁ, আচ্ছা, একদম লম্বা সম্বা গরু, ঠিক আছে।
আঠাশ করে ধরছি। কর কর কর, এ গোসালা গরু এগুলো, এগুলো খালি কুবাইব গোস। হ্যাঁ, আমি ভাই আমি আমি গোস জিনিস কিনি ভালো, জিনিস দেবো ভালো, টাকা এক হাজার লাভ হলে হয়ে গেল আমার।
তো ক্রস গরুর তো হ্যাঁ, আচ্ছা,
একটা গরুতে যদি এক দুই হাজার লাভ আসে, ওইটাই তো অনেক কিছু।
ক্রস গরুর তো দাম একটু কম হওয়ার কথা, মানে মাংস মনে, হ্যাঁ।
হ্যাঁ, কমই তো, এটা কমই তো। এসব গরু সাড়ে তিন মণ পাটনি আছে, পাঁচ কেজি বাড়বো, দেড়শো কেজি হইতে পারে আবার।
আচ্ছা, এই গরুটা ধরেন যদি এই যে দেশালের মধ্যে হইতো,
হ্যাঁ, এটা আপনার পনেরো দিয়ে নেওয়া লাগবে।
কোনো দিনে দেশাল বা বাটি ক্রস হইলেও ওইরকম।
হ্যাঁ, দেশাল গরু। হ্যাঁ,
আচ্ছা, পাশেরটা শেষ
ও ওইটা চাইছি দশ, একশো হলে বেচা যাবে ওটা।
একশো দশ চাওয়া, একশো হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা
ওই শেষ।
আচ্ছা
আপনি যদি কাস্টমার গরু লাগলে আমার সাথে যোগাযোগ করেন, গাবতলী গরুর হাট, পাবনা বাড়ি, আব্দুল সাত্তার নাম, যোগাযোগ করলে করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা মোটামুটি একটু ঘুরে আপনাদেরকে বর্তমান হাটে কেমন দামে বেচাকিনি চলতেছে সেটার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভাইয়ের সাতটা গরু একটু দেখায় দিলাম, দামও জানায় দিলাম। এই যে ভাইরা বোধহয় দেখতেছে, ওনারা তো ভাইরা বোধহয় মাংসের গরুকে দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দোকানের জন্য।
দোকানের
আচ্ছা আচ্ছা, ভাই কেমন বেচাকিনি হয় এখন?
এখন বেচা কিনি নাই গিয়া, আজকাল দশ পনেরো কেজি বসবি, এখন তো বেচা কিনি নাই।
দশ পনেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, খিলক্ষেত নিকুঞ্জ,
আচ্ছা, ভাইয়ের দোকান কোথায়? খিলক্ষেত। কেমন দামে বিক্রি হচ্ছেন মাংস?
সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা কেজি, সাতশো বিশ টাকা কেজি, যেরকম পারে।
যখন যেমন কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।